এটা আমি ওই ওপরে অনেকগুলো কাঠফাট ছিল তো আমাদের ছাদে, ওখান থেকে কেটে কেটে সকাল থেকে বানিয়েছি। তোমার দুটো আমার দুটো, তোমার দুটো আমার দুটো, যা হবে সেম সেম।
কেন তোমার তো একটা, আমার দুটো।
তোমার একটা ইন্টারভিউ নেব?
কেন?
বল, তুমি এতগুলো কাজ করো, এত কি করে এত ফিটফাট সুন্দর, বলো। হাতগুলো দেখাও তোমার, না আঙুল নোক টোকগুলো দেখাও।
এগুলো হচ্ছে গিয়ে মনের আনন্দ, মনের আনন্দটাই হচ্ছে সবচেয়ে বেস্ট।
আনন্দের, ঠিক কথা।
কাজ করি তা কি হচ্ছে,
স্টাইল করে বসবে। রীতাদিকে দেখে কেউ বলবেই না, লোকে বলতে ভয় পায় যে দিদি তুমি কি কাজ করো,
এটা সত্যি কথা গো। আজকে আমি এত বছর কাজ করি, নতুন যে কাজটাও আমি নিয়েছি সেটা সাহেবদার হয়ে আমাকে আর কি এসে আমাকে বলেছে,
তাই না? হ্যাঁ, হুম, মানে বলতে ভয় পাচ্ছে, আদৌ করে কি ডাউট আছে।
অথচ আমি সামনাসামনি দাঁড়িয়ে আছি, আমাকে কিন্তু বলছে না, বলছে সাহেবদাকে। সাহেবদা লাস্টে আমাকে যখন পাঠালো, বলছি এ বাবা দিদি তোমাকে দেখে মনে হয় না যে তুমি কাজ করো।
এটা তো ঠিক কথাই। এখন তো তাও সালোয়ার, আগে তো সুন্দর সুন্দর শাড়ি ম্যাচিং ব্লাউজ পরে, আর
আমি বলছি, ওটা কোনো ব্যাপার না, ওটা হচ্ছে গিয়ে নিজের কাছে সব কিছু। এখন দিন বদলেছে, আমিও বদলেছি
তুমি আগে আগা গোড়াই তুমি ফিটফাট, আগা গোড়াই সুন্দর।
শাড়ির দিক দিয়ে।
হ্যাঁ, আবার ম্যাচিং ব্লাউজ সব কিছুর সাথে,
আমি যখনই শাড়ি পরি তখন আমার ব্লাউজ না বানিয়ে ব্লাউজ আমি পরতে পারি না। আমার শাড়ির সঙ্গে আমার ব্লাউজ বানিয়ে তারপরেই আমি পরবো, তাছাড়া আমি শাড়ি পরি না।
হাতে নেল পলিশ, মেহেন্দি, ফিটফাট।
একদম পুরো ঝাকাস।
ঝাঁকা।
আর ভীষণ রুটিন মেনে চলবে, টাইমে টাইমেই ঢুকবে।
এটাই
আমি দেখে যাই, বাবা তুমি যে কেন পড়াশোনাটা ঠিক টাইমে করোনি।
সে ভগবান কি সব একজনকে দেয় তৈরি
এক
হ্যাঁ, ওটাই ওটাই।
করে, ঠিক কি না?
না সত্যি তোমার মধ্যে যে টাইম মেনটেন করা,
যে ভগবান তো
টাইম মেনটেন সবাই করতে পারে।
তোমার থেকে শেখার আছে। এই হলো রীতাদি। রীতাদি সেই যখন আমার কোমরে ব্যথা হয়েছিল তখন থেকেই রীতাদি ঘর মোছে। তারপরে ভেবেছিলাম আর মানে জাস্ট আমি বলেই নিয়েছিলাম টেম্পোরারি দিদি তুমি কাজ করবে, কিন্তু তারপরে আর দিদির সঙ্গে এত ভালো সম্পর্ক হয়ে গেছে যে আর ছাড়াতে পারিনি। তো মনে হয় যে থাক, দিদি আসে ঘরটা মুছে দেয়, একটা তো কাজ হয়েই যায়। আবার আমি বিকেলবেলা ফ্রি হলে নিজে মুছি পরিষ্কার করি। তো আজকে যে ভিডিওটা তোমরা দেখবে বন্ধুরা, সেটা হচ্ছে আমার আর একটা নতুন Dressing Table এসেছে। আমরা মেয়েরা সবাই কিন্তু কম বেশি সাজগোজ করতে খুব ভালোবাসি। আর আজকে দেখো রীতাদির সঙ্গেও সেই বিষয়ে কথা হচ্ছিল। রীতাদিও খুব টিপটপ থাকতে ভালোবাসে। আমাদের মন যখন সুন্দর থাকতে চায় তখনই কিন্তু আমরা সাজগোজ করতে চাই। দেখবে আমরা যখন শারীরিকভাবে অসুস্থ থাকি বা মানসিকভাবে ডিপ্রেসড থাকি, ভালো না লাগা কাজ করে, তখনই কিন্তু আমরা নিজেদের যত্ন নিতে ভুলে যাই। আর একটু সুন্দরভাবে নিজেদেরকে সাজিয়ে রাখতে আমরা সকলেই ভালোবাসি। সামান্য একটা টিপ, একটু চোখে কাজল, এগুলোই কিন্তু আমাদের সৌন্দর্যকে অনেক বৃদ্ধি করে। তারপরে মনের সৌন্দর্য তো আছেই, সবথেকে বড় জিনিস ওটাই, আমাদের মন আমাদের সুন্দর কিনা, আমরা পরের সুন্দরগুলো ভালোগুলো নিতে পারি কিনা, এতেই বোঝা যায় যে আমাদের মনটা সুন্দর যখন আমরা অন্যের মানে নিজের দৃষ্টি দিয়ে অন্যকে তার ভালো দিকগুলোকে খুঁজে বার করি। যাই হোক, আমার এই Dressing Table টা দেখো, পুরনো, মানে পুরনো নয়, এটাও নতুন, এই ঘরে আসার পরই কেনা হয়েছিল। ছোট জায়গা হিসেবে একটা কিনেছিলাম, কিন্তু সত্যি বলতে আমার এত সাজাগোজার জিনিস হয়ে গেছে বা বৃদ্ধি পাচ্ছে দিনের পর দিন। দেখো চুড়ি রাখবার আমার জায়গা ছিল না, আমি বারবার সুতো দিয়ে বেঁধে রাখতাম, কিন্তু তাতেও খুলে যেত। তখন না নিজেই মানে ভাবতাম যে কি করতে এইটা আমি কিনলাম। তার আগে একটা ছিল, ওটাও নতুন ছিল, যেটা আমি আমার জায়ের মেয়েকে মানে মাম্মামকে দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো। সেটাও খুব বড় ছিল, তো সেটারও একটা সমস্যা ছিল, আয়নাটা এই হাফ অবধি ছিল, মানে ফুল আয়না আমি কোনো Dressing Table এই পাচ্ছিলাম না। আমার দরকার ছিল এমন একটা Dressing Table যেটার মধ্যে আয়নাটা আমাকে পুরোটা দেখাবে। এটা মনে হয় সবারই একটু আধটু থাকে, এখন তো যাদের বড় জায়গা থাকে তারা পুরো দেওয়াল জোড়া মিরর লাগিয়ে নেয়। আমি সেরকমই একটা পছন্দসই পেয়েছি, মানে কদিন আগেই আশিসকে বলছিলাম, তো দেখি ও এনে হাজির করে দিয়েছে। আর এই দেখো এখানে আমার যে আই শ্যাডো প্যালেট ফ্যালেট সব এর মধ্যেই ছিল। তো যাই হোক, এখন এটাকে ফাঁকা করে রাখছি, তারপর সাইডগুলো পরিষ্কার করতে হবে। প্রচুর কাজ, যখন নতুন কিছু আসে ঘরে আমাদের কাজ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর দেখো একটা আমলা পাউডার পেলাম, ওই যে বললাম ভালো করে তো রাখতেই পারছিলাম না, কী যে আছে কি নেই সেগুলোই আমি বারবার বুঝতে পারতাম না। আর যখন বার করতে হতো সব একসাথে বার করতে হতো, খুব সমস্যা হয়ে যেত সেটা। তারপরে অনেক কিছু পেয়েছি যেগুলো ভালো করে সুন্দর করে সেট করব। তোমরা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও কাজের হবে। শুধুমাত্র নিজের জিনিস এসছে, নিজের জিনিস গুছিয়েছি এমন কিছু নয়, ভালো কিছু তোমরা এর মধ্যে কিন্তু পাবে।
এই তো গোডাউনেই।
এই যে আমার নতুন Dressing Table, আবার এইটাতে আবার লকও আছে, ভালো হয়েছে বাবা। কিন্তু একটা সমস্যা হচ্ছে, আমাকে এইটা আরেকটু সরাতে হবে। ওই যে কর্নার একটা জায়গা রেখেছিলাম না আমি ঠাকুরের জন্য, ওইটা আরও একটু সরালে এইখানটা না আটকে যাচ্ছে, এইটার জন্য এটা পুরোটা খোলা যাচ্ছে না, দেখছো? এই যে আটকে, এই যে দেখো আটকে গেছে। এইটা আরেকটু স্পেস না হলে পুরোটা খোলা যাবে না, কারণ এখানে আমি চুড়ি রাখবো, চুড়ি রাখার এই যে জায়গা আছে, আর এই ওপরটায় সব কিছু রাখা যাবে নিচ অবধি, ঠিক আছে? এটা হচ্ছে লক সিস্টেমে, আর এখানটা র্যাকগুলো আছে। এখানে তো প্রচুর প্রচুর, আমার আগেরটার থেকে প্রচুর অনেক জিনিস রাখা যাবে। এখানে একটা জায়গা আছে, ওয়াও। আবার ড্রয়ারটা বেস্ট হয়েছে, আগের ড্রয়ারটা খোলাই যেত না পুরোটা।
না, আগেরগুলোর কখনো নিন্দা করতে নেই, ও আমাকে অনেক হেল্প করেছে। ওটা ভালো ছিল ছোটোর মধ্যে, এইটা অনেক জায়গা রাখা, মানে অনেক স্পেশিয়াস। ভালো হয়েছে। এবারে এই কালারেরই ওই যে যেরকম ওখানে উডেন একটা আমি ওয়ালপেপার লাগিয়েছি, ওই সেম ওয়ালপেপার এই কভারটা করব, মানে শোকেসটা। কারণ ওয়াল শোকেস এখন করছি না, তোমাদের তো বললামই তার কারণটা কি। এই যে আমার 100 প্রবলেমস আর 1 সলিউশন। ওই যে তোমার ডাকছে আশিস দা, ও আশিস দা। ওই যে আয়ুষ্মান স্কুল থেকে এসে গেছে, আর আমি ওকে বলছি কি হলো শোকেসটা অন্যরকম লাগছে। আমি বলছি এইটা আমি ওই ওপরে অনেকগুলো কাঠফাট ছিল তো আমাদের ছাদে, ওখান থেকে কেটে কেটে সকাল থেকে বানিয়েছি। ওরা বিশ্বাস করে গেছে প্রথম। আমি বলছি আর এইটা কি বলতো, যেটা নিচের দিকে ছিল ওইটাকে নিয়ে সেট করে দিয়েছি।
অনেকটাই সেম লাগছে।
সেম না বল, কিরম করলাম তুই বল কাজটা আমি সকাল থেকে, আমার ট্যালেন্টটাকে একটু বল।
ট্যালেন্ট তো কিছুই নেই জানি, যার ট্যালেন্ট তাকে আমি দাঁত দেখাতে।
আর হ্যাঁ
তুমি চারটে বড় করলে কেন?
চারটেই হয়েছে, তোমার দুটো আমার দুটো, তোমার দুটো আমার দুটো, যা হবে সেম সেম।
কেন তোমার তো একটা, আমার দুটো।
এই দেখো তাড়াতাড়ি করে রান্না করছি, আমার এখনো স্নানও হয়নি আর ইয়েটাও গোছানো হয়নি। স্নান করবো, শ্যাম্পু করবো, মানে শ্যাম্পু করে স্নান করব, আর ঠাকুর পুজো করবো, তারপর আমি খাবো।
মেখে দাও আমাকে ভাত দাও।
আর ওর বাবা যেহেতু কাজ করে, এসে আয়ুষ্মানকে স্নান করিয়ে দিয়েছে, এটা একটা বড় কাজ করেছে। আর আমি রান্না বান্না সারছি, আশিসকে এখন খেতে দিয়ে দেবো। এই যে 4 পিস, মানে 4টে মাছের তেলের বড়ার জন্য ছিল, ওইটা কালকে বেশি হয়ে যেত, এইটাও ভাজলো, এই জন্য 4 পিস হলো। তাই বলছি আর 4টে করলে কেন তোমার, বলছে তাহলে আমার 3টে তোমার একটা। আমি বলছি না আমার দুটো তোমার দুটো। তো ভাজলাম। আর এখানে করেছি হচ্ছে লাল শাক ভাজা,
আমি একটু এটা দিয়ে হাওয়া দিচ্ছি। হ্যাঁ,
ডিমের কারি কষা। করিস না বাবা, এই কারেন্ট ফারেন্ট নেই। এখানে আছে আশিসের জন্য 1 পিস ট্যাংরা মাছ, কালকে তুলে রেখেছিলাম একটা ওর জন্যই। তো এরপর সোজা বিকেলবেলা চলে গেছি। সকালে যেমন ঘুম থেকে উঠে আমরা গরম জল খাই, সেরকমই বিকেলবেলাও আমরা প্রথমে গরম জল দিয়ে স্টার্ট করি। আশিস আজকে দুপুরবেলা মানে লাঞ্চ করবার পর আর বেরোয়নি, কাজ ছিল না ওর সেরকম, তাই জন্য একটু রেস্ট নিয়েছি আমরা সকলেই একসাথে। তারপরে টিভি দেখেছি, গল্প করেছি, সবাই মিলে বেশ এনজয় করেছি দুপুরটা। তারপরে এখন বিকেলবেলা উঠে গরম জল খেলাম তিনজনে। আর আজকে প্ল্যান হলো যে চলো তিনজনে একটু চা খাই। সাথে ছিল এটা চিজ গার্লিক ব্রেড, আগের দিন খাওয়া হয়েছিল, সকলকেই দিয়েছিলাম।
আমি বরঞ্চ সেরকমভাবে পাইনি, সকলে মিলে খেয়েছিলাম। তো সেই জন্য আর এইটুকুই ছিল, আশিস আর আয়ুষ্মানকেই দিলাম। যাকগে, আমি এমনিতেও যতটা সম্ভব ব্রেড খাওয়াটা অ্যাভয়েডই করি, বিশেষ করে হোয়াইট ব্রেড, কারণ খেতে যদি আমি ভীষণ ভালোবাসি এই ব্রেডটা, চিজ গার্লিক বিশেষ করে ভীষণ ভালোবাসি, কিন্তু অ্যাভয়েড করেছি। ওই বললাম এই ছোটো টুকরো এক টুকরোই হয়তো সেদিন আমি খেয়েছিলাম। তো ওদেরকে একটু অল্প অল্প বাটার লাগিয়ে দিলাম, না দিলেও চলে, কারণ চিজ আর গার্লিকের একটা আলাদাই স্মেল আছে। আর একটু এলাইচি দিয়ে দুধ চা করছি অবশ্যই, মানে দুধ চা খাবো। এখন তো গুঁড়ো দুধ দিয়েই চা খাই, অল্প করে গুঁড়ো দুধ দিয়ে অসাধারণ লাগে এখন খেতে, বিশ্বাস করো। এখন ওই লিকুইড দুধ দিয়ে গাঢ় করে দুধ দিয়ে চা খাওয়ার কথা ভুলেই গেছি, এত ভালো লাগে। ভালো করে এলাচ দিয়ে চা পাতাটাকে ফুটিয়ে নিই, চিনি তো একেবারেই অ্যাড করি না, ওদেরটায় পরে সুগার অ্যাড করি, আমি একটুখানি সুগার ফ্রি দিয়ে চাটা খাই, উফ শান্তি মানে খেয়ে। তার সাথে যাদের গ্যাস অম্বল হয়, আমার মনে হয় একটুখানি এরমভাবে খেয়ে দেখো, যাদের দুধ চায়ে অম্বল হয় অল্প করে গুঁড়ো দুধ দিয়ে একটু চিনি ছাড়া করে খেয়ে দেখো, আমার মনে হয় গ্যাস অম্বল সেরকমভাবে তোমাদের জ্বালাবে না এই চাটা খেলে। আর আমি এখন তো মুড়ি দিয়ে অল্প করে মুড়ি আগে খাবো, শুকনো মুড়ি, তারপরে চা খাবো। তো বিকেলবেলাটা বেশ মানে আয়েশ করে আমি কাজকর্ম শুরু করব, কারণ পুরো গোছাতে হবে আজকের আমার Dressing Table টা। নতুন Dressing Table তাও মনের মতন এসেছে, ছোটোর মধ্যে হলেও মনের মতন একটা Dressing Table আমি পেয়েছি। অলরেডি কিছুটা লাইট টাইট দিয়ে সাজিয়েছি, কিছু কিছু জিনিস রেখেছি। এখন তিনজনে বসে চা খাবো। আয়ুষ্মান পড়া রেডি করে নিয়েছে, রেডি করে এখনও যাবে পড়তে, আর আশিসও কাজে বেরিয়ে যাবে। তারপর আমি ধীরে সুস্থে এই কাজগুলো শুরু করব। এই দেখো কিছুটা গুছিয়েছি, পুরোটা গোছাতে পারিনি। এবার দেখবে আমার খাটের তলাটার অবস্থা দেখো, এর মধ্যে রেখেছি সব, মানে খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি সব জিনিসপত্র। এগুলো এখন আমাকে টেনে টেনে বার করতে হবে। এই যে কী করব, এই বস্তা বস্তায় করে ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছি। তাহলে এই বিছানার ওপর সব টাল খেয়েছিলাম, আমি রান্না করবো, ওদের খেতে দেবো, ঘরের কাজ সারবো না আমি এগুলো, এই এত জিনিসপত্র আমার সব সাজাগোজা জিনিস সব এখানে রেখেছি বস্তায় করে করে। আমার বর বলছে তোমার কি দোকান দিয়ে একটা দোকান দিয়ে দাও, তুমি যা জিনিস আছে একটা দোকান দিয়ে দিতে পারবে। কিন্তু এই যে আমি যে সাজুগুজু করতে ভালোবাসি, আমি কেন, বেশিরভাগ মেয়েরাই সাজুগুজু করতে ভালোবাসে। একটু ইচ্ছে হলেই একটু চোখে কাজল দিলাম, একটু ঠোঁটে লিপস্টিক দিলাম, কিছু না হোক একটু আয়নার সামনে দাঁড়িয়ে একটুখানি নিজের চর্চা করে নিলাম। তো শুনতেও হয় কখনো কখনো, সারা ছোটো থেকেই আমি শুনতাম, বেশি আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়ালে সারাক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে আছে, ছোটো থেকে মা বকা দিত। কিন্তু আমি সাজগোজ করতে খুব ভালোবাসি। পরে নানা ধরনের মনে অশান্তির জন্য নিজের সাজগোজ সব চলে গেছিলো। তারপরে এখন তাও আমি মিথ্যা কথা বলবো না, আমার বাড়িতে সকলেই ভালোবাসে আমি যে সাজাগোজা করি, আমার শাশুড়ি তো খুবই পছন্দ করে, আমি সেজেগুজে থাকলে খুবই খুশি হয়। আর আমার বরও পছন্দ করে মোটা, হ্যাঁ করে, পছন্দ না করলে কি আর এসব কিনে দেয়? তো সবই তো ওই কিনে দেয়, মিথ্যা কথা বলে তো লাভ নেই। তো চলো ঝটাপট কোথায় কি রাখবো। একটা জিনিস এই Dressing Table টা দেখাই, এটা হচ্ছে এইটা। আমি প্রথমে ভাবছিলাম এটা কী করবো, তারপর দেখলাম না চিরুনিগুলো রাখা যাবে নাকি আর অন্য কোনো কাজ আছে আমি বুঝতে পারছি না। আমার হেয়ার ব্যান্ডটাও এখানে রাখলাম, ভালোই, এইটা বেশ ভালো। কিন্তু এটা এখনও ওই আশিস না এলে এটাকে সরানো যাবে না, শোকেসটা একটু সরালে এটা ভালো করে গুছিয়ে ফেলতাম, বুঝতে পারলে তো। চলো আর কথা না বলে আমি কাজটা করি, কারণ আশিসের সাথে আমাকে একটু বেরোতেও হবে। এই ড্রয়ারটাও দেখো কতটা, অনেক কিছু, অনেক অনেক জিনিস স্টোর করতে পারবো। আগেরটার থেকে তো প্রচুর, মানে কিন্তু আগেরটা এই এত অবধি বের করানো ছিল, স্পেসটা অনেক ছোট হয়ে গেছিলো, আর এটা আবার এইটুকুর মধ্যেও প্রচুর জিনিস রাখা যাবে। মানুষের বুদ্ধি না কি। তো এই খাটের ভেতরে ছিল তো ফেস ওয়াশ করে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারিনি, তাই ভাবলাম যে একটু ময়শ্চারাইজারটা আগে অ্যাপ্লাই করে নিই, নাহলে স্কিনটা টান ধরতে থাকবে। এমনি শীতকালে আমার স্কিন টানে, আর গরমকালে অয়েলি, চূড়ান্ত অয়েলি, তো একদম মানে কি বলবো যাচ্ছে তাই রকমের স্কিন। আর এই যে এই কর্নারের দিকটা আমি ঠাকুরের সব জিনিসপত্র রাখতাম, মানে ছোবড়া থেকে শুরু করে তারপরে ঠাকুরের এক্সট্রা জলের বোতল সেই সব। আর দেখো দুটো আমি ওই নুনদানি পেলাম, মানে মরিচদানি নুনদানি এগুলো রেখে ওখানেই রেখে দিয়েছিলাম। ঠাকুরের জন্য একটা এনেছিলাম, বাকি দুটো আমি ঘরের জন্য এনেছিলাম, সেগুলো আর ব্যবহারই করিনি, ওখানে ছিল। তো সব কিছু ওখান থেকে টেনে বার করে ওই জায়গাটা পরিষ্কার করব, তারপর আমি একা একাই শোকেসটা ঠেলবো। এত ভারী শোকেস আমি ভেবেছিলাম আশিসকে ছাড়া পারবো না, কিন্তু আমরা যদি একটু মানে সেই দেখো আমি আশিসকে ফোন করছি, একটা ফোনই ধরেনি। বললাম চলো নিজেই জোর লাগাকে হাইসা করে স্টার্ট করে দিয়েছি, আর খুব ইজিলি ভগবানের কৃপায় একদম স্মুথলি চলে গেছে। তো নিজেকে বেশ পালোয়ান পালোয়ান লাগছিল। আর চলো এবার এক এক করে সব কিছু গুছিয়ে নিই। সব থেকে সুন্দর যে জিনিসটা আমার লেগেছে কি জানো, চুড়ি রাখার জায়গাটা। ভীষণ আমি মিস করতাম আমার একটা চুড়ি রাখার, মানে Dressing Table এ থাকবে যে আমি সুন্দর করে চুড়িটা রাখতে পারবো, সেটা আমি খুব মিস করতাম। এই যে শোকেসের মাঝখানে যে জায়গাটা আছে সেখানে বেশ একটু ধুলো ময়লা জমেছিল, সেগুলোকে পরিষ্কার করে একটা জায়গায় আমি মানে কাচিয়ে রাখলাম। খুব যে ধুলো ময়লা তা নয়, কারণ আমি ক্লিন করি মাঝে মধ্যে। পুরো এবার খোলা গেছে, এই যে এটা সরিয়ে দিলাম, এখন এটা এইটার জন্য আটকে যাচ্ছিলো, তোমাদের তো দেখালামই, এটার জন্য আটকে যাচ্ছিলো, এখন পুরো এটাকে খোলা যাচ্ছে। এবার ইজিলি আমি নিতে পারবো জিনিসপত্র। তো চলো ঝটপট করে গুছিয়ে ফেলি। তবে হ্যাঁ, যত ওপেন র্যাক তত কিন্তু পরিষ্কার করবার ঝামেলা, প্রচুর ধুলো পড়বে আমি জানি, তবে মাঝে মধ্যেই সেগুলোকে ক্লিন করবো। আর দেখো এই যে বক্সের মধ্যেও আমি এরকমভাবে চুড়ি রাখতাম, কিন্তু এই বক্সগুলোও তো মাঝখানে মানে ফেটে ফেটে যায়, চাপে এমনিতেও ফেটে যায়। তো এক এক করে সব জিনিসগুলো চলো গুছিয়ে পরিপাটি করে রাখি। নিজস্ব একটা কর্নার, নিজস্ব একটা জিনিসপত্র রাখার জায়গা থাকলে প্রত্যেকটা মেয়েরই খুব আনন্দ হয়, তাই না? তো যতই ছোট জায়গা হোক, ছোট স্পেস হোক, একটু যদি আমরা ভেবে চিন্তে অর্গানাইজ করে রাখি, আমার মনে হয় যে সব কিছুই কিন্তু ধরে রাখা যায়। এবার আমি মাথা খাটিয়ে ধীরে ধীরে যেখানে যেখানে মনে হবে যে বেশি মানে গ্যাঞ্জাম হয়ে গেছে সেগুলোকে রিলিজ করে দেবো ঘর থেকে। আর তার জায়গায় একটু মাথা খাটিয়ে এমন কিছু স্টোরেজ আমি ওপরে ওপরে সেট করব যেগুলোতে আমি জিনিস রাখতেও পারবো, অথচ আমার ঘরটা দেখতেও ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখো আমি কিভাবে কি সাজাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো শেষ পর্যন্ত গুছিয়ে ফেলেছি, কিন্তু ঘরে দৌড়ে এক গাদা ধুলো ময়লা, কারণ প্রচুর জিনিস আছে যেগুলো আমি ফেলে দিয়েছি, এক ব্যাগ মতন বাতিল জিনিস হয়েছে, সেই সমস্ত থেকে মেকআপের গুঁড়ো টুড়ো সব অর্ধেক জিনিস বাতিল যেগুলো, সেগুলো থেকে এই সমস্ত নোংরা বেরিয়েছে। দেখো কুটো কাটা কাগজপত্র, তুলো, এরকম সব কিছু ফেলে দিয়েছি। আর ভিতরে একটা কাপ রেখেছি, তোমাদের দেখাবো, তার মধ্যে বেশ কিছু আমার যে মানে মেকআপ ব্রাশ, কাঁচি, সেই সমস্ত কিছু রেখেছি, সেগুলো না হয় পরে তোমাদের দেখাচ্ছি। তো চলো ঝটপট তোমাদের দেখিয়ে দিই আমার Dressing Table টা সাজানোর পর কি কি মানে কেমন লাগছে, কিন্তু পুরো ডিটেলে দেবো না, কারণ আমার অনেক অনেক সাজাগোজার জিনিস, তো সব কিছু দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। আমি আলাদা একটা আমার Dressing Table ট্যুর দেবো। একদমই পুরোপুরি গুছিয়ে নিয়েছি, মানে যা যা আমার কাছে ছিল মোটামুটি সবই গোছানো হয়ে গেছে। এই দেখো এইভাবে গুছিয়ে নিলাম, পুরো ডিটেল দেখাচ্ছি না কিভাবে কি কি রেখেছি, কোথায় কি কি আছে, কিন্তু সব মানে সেফটি পিন থেকে শুরু করে গার্ডার থেকে শুরু করে সবই আমার এই Dressing Table এ ধরে গেছে, সানগ্লাসেস থেকে শুরু করে সব আছে। খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে, মোটামুটি সাজিয়ে রেখেছি। আর এখানে কয়েকটা গার্ডার এক্সট্রাই ঝাড় দেওয়ার সময় পেলাম। আর এই যে যেটা প্রয়োজন হয় খুব কম সেগুলোই রেখেছি কর্নারটায়।
আর এটা তো দেখালাম, এখানে চিরুনিগুলো রেখেছি, চিরুনিগুলো একটু ওয়াশ করতে হবে। আর এই যে ড্রয়ারের মধ্যে সব আমার কানের দুল, মাথার হেনা, আমলা পাউডার, এগুলো কোথায় কি করি সেগুলো না হয় পরে আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? পুরো ডিটেলটা পরের আমি যখন পুরো ট্যুর দেবো তখন শেয়ার করব। অনেক খাটনি হয়ে গেছে এখন, কি জানো 10টা 10 বেজে গেছে, 10টা, হ্যাঁ 10টা 10 বাজে পুরো। এখন আমি ডিনার বানাবো। ডিনার বলতে শুধু ভাতে ভাত করবো, আমার আর আয়ুষ্মানের প্রেশারে সিটি মারবো কিছু সবজিপত্র দিয়ে। আশিসের জন্য খালি কটা রুটি করবো, ডিমের কষা আছে, সকালবেলা যে ডিমের কষা করেছিলাম সেই ডিমের কষা আছে, আর এই দিয়েও খাবে, আর মিষ্টি আছে। তো আশিসের জন্য দুটো রুটি, আমাদের জন্য সেদ্ধ ভাত এসেও গেছে আয়ুষ্মান পড়ে, তাড়াতাড়ি করে নিই। চলো আজকের মতন টাটা, বাই বাই, সায়োনারা।